আসসালামু আলাইকুম গাইস, Faruk lifestyle blog চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই ধন্যবাদ। আজকে আমরা আসছি কাশিমারি এবং কৃষ্ণনগর ইউনিয়নের মধ্যবর্তী একটা রাস্তা। এটি হচ্ছে গোবিন্দপুর এবং উত্তর রঘুনাথপুর সড়কে। এটি হচ্ছে কাশিমারি ইউনিয়নের অধিকাংশ মানুষের সাথে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে স্মৃতি জড়িয়ে আছে, কারণ এই রাস্তাটা অতীতে বর্ষার মৌসুমে আপনার পানি উঠে আপনার ডুবে যেত এবং অনেক কাদা হতো। বিশেষ করে যারা আমরা গোবিন্দপুর স্কুলে আমরা পড়াশোনা করতাম, অতীতের স্মৃতি মনে পড়ে এই এই গোবিন্দপুর এই রাস্তার প্রত্যেকটা কোণে কোণে আমাদের স্মৃতি জড়িয়ে আছে। যারা গোবিন্দপুর এবং জয়নগর মাদ্রাসা আমরা পড়াশোনা করছি, তাদের সাথে এই কৃষ্ণনগর ইউনিয়নের যারা আমরা পড়াশোনার জন্য যেতাম গোবিন্দপুর এবং জয়নগর মাদ্রাসাতে, আমাদের প্রত্যেকটা ছাত্র ছাত্রী শিক্ষক সবার স্মৃতির পাতায় এই রোডটা আছে। এবং বিশেষ করে যারা আটুলিয়া এবং কাশিমারিতে আপনার এই কৃষ্ণনগর অর্থাৎ বালিয়াডাঙ্গা বাজার আসেন, তাদের সাথে এই রোডটা স্মৃতির সাথে মিশে আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই রোডটা হচ্ছে এখন বর্তমান কিছু অংশ কাঁচা আছে, অর্থাৎ এখনো এই দু হাজার পঁচিশ সালে এসে এখনো পাকা হতে পারেনি। এটি এখনো কাদা হয়। এটি আমাদের শৈশব মনে করে দেয়, এটি আমাদের অতীত মনে করে দেয়, বা এটা আমরা বাংলার প্রকৃতি আমাদের মনে করে দেয়। এই রাস্তাতে আসলে আমার এখনই মনে হয় যে আমরা সেই দু হাজার সালের থেকে এই গোবিন্দপুরের যে রাস্তা, আমাদের কত না স্মৃতি। যারা গোবিন্দপুর স্কুলে আমরা পড়ছি সবার স্মৃতি আছে, বিশেষ করে আমার তো ব্যক্তিগত অনেক স্মৃতি আছে এই রাস্তা দিয়ে। তা আপনারা যারা এই রাস্তাতে আসেন তারা এই স্মৃতিটা ভোলার নয়। আপনারা এই রাস্তার সৌন্দর্য আপনারা ভোগ করতে পারবেন এবং আমাদের ড্রোন ভিডিও পাবেন এরকম বিভিন্ন বিভিন্ন স্থানের। তা আজকে আর নয়, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।